আমি সুমন্ত, দেখছেন এক নজরে 25। সংযুক্ত আরব আমির শাহিতে আরও দুই ভারতীয় নাগরিকের ফাঁসি হলো। মৃতদের নাম মোহাম্মদ রিনাস অরঙ্গি লত্তু এবং মুরলীধরন পেরাম তত্ত্ব ভেলাপ্পিল, বাড়ি কেরলে। গত 28শে ফেব্রুয়ারি তাদের ফাঁসির কথা সরকারিভাবে ভারতীয় দূতাবাসকে জানিয়েছে সেদেশের প্রশাসন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে 16 বছর ধরে একত্র বাসের পর ধর্ষণের অভিযোগ। দুপক্ষের যুক্তি শোনার পর ওই মামলায় অভিযুক্ত যুবককে অব্যাহতি দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে প্রশ্ন উঠল মহিলার অভিযোগ এবং মামলার গ্রহণযোগ্যতা নিয়েও। উত্তরপ্রদেশের বিধানসভায় নিষিদ্ধ হলো গুটখা এবং পান মশলা। বিধানসভায় গুটখা এবং পান মশলা খেতে দেখলে জরিমানা 1000 টাকা। উত্তরপ্রদেশের বিধানসভায় গুটখার পিক ঘিরে বিতর্ক ছড়ানোর পরের দিনই এই সিদ্ধান্তের কথা জানালেন বিধানসভার অধ্যক্ষ সতীশ মাহানা। রোজা না রাখায় মোহাম্মদ শামিকে ক্রিমিনাল বলে আক্রমণ করল অল ইন্ডিয়া মুসলিম জামাত। ইসলামী সংগঠনের প্রেসিডেন্টের দাবি, রোজা না রেখে ভয়ঙ্কর অপরাধ করেছেন তারকা পেসার। সংগঠনের এই মানসিকতায় শুরু হয়েছে সমালোচনা। নির্বাচনে আওয়ামী লীগ যোগ দেবে কিনা তা ঠিক করবে হাসিনার দলই, সাক্ষাৎকারে জানালেন মোহাম্মদ ইউনূস। গত অগস্টে হাসিনা সরকারের পতনের পর তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলায় তিনি বিস্মিত হয়েছিলেন বলে জানান ইউনূস। স্ত্রীর কপালে টিপ, গলায় মঙ্গলসূত্র না থাকলে স্বামী তার প্রতি অনুরক্ত হবেন কিভাবে? নিম্ন আদালতে এক দম্পতির মধ্যে মিটমাট করাতে গিয়ে এমনটাই জানালেন বিচারক। বিচারকের এই পর্যবেক্ষণকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। bangladesh এর জলসীমায় হানা দিল মায়ানমার নৌসেনা। সেন্ট মার্টিনের অদূরে অপহৃত হয়েছেন 56 জন বাংলাদেশি মৎস্যজীবী। মায়ানমার bangladesh সীমান্তের মোট দৈর্ঘ্য 271 কিলোমিটার। ধর্মনগরের আনন্দবাজার নাকা পয়েন্টে একটি গাড়িতে তল্লাশি চালিয়ে 5টি বার্মিজ গরু উদ্ধার করল ধর্মনগর থানার পুলিশ। পুলিশের আজকের এই দিনের অভিযানের সঙ্গে সঙ্গেই পালিয়ে যায় গাড়ির চালক। উদ্ধার গরুগুলি মায়ানমার থেকে bangladesh এ পাচার করা হচ্ছিল বলে ধারণা। বিভাগীয় পরীক্ষায় জালিয়াতির অভিযোগ, গ্রুপ সি পদে নিয়োগ বাতিল করল ভারতীয় রেল। সম্প্রতি উত্তরপ্রদেশে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে 26 রেল আধিকারিককে গ্রেফতার করা হয়।
এবার বালুচ বিদ্রোহীদের নিশানায় আম জনতা। ভরা বাজারে বাইক রেখে আইইডি বিস্ফোরণ ঘটালো জঙ্গিরা। এর আগে সোমবার বালুচিস্তানের কালাত জেলায় বিএলএর মানব বোমা হামলায় পাক আধাসেনা ফ্রন্টিয়ার কোরের এক জওয়ান নিহত হয়েছিলেন, আহত হন 4 জন। কথা শোনেনি 5 বছরের কন্যা, সেই কারণে মেয়ের গলা টিপে খুন করলেন বাবা, তারপরে দেহ 4 টুকরো করেন। উত্তরপ্রদেশের সীতাপুরে মোহিত নামে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। নিজের দোষ স্বীকার করেছেন অভিযুক্ত সেই বাবা। প্রতিরক্ষা খাতে 7.2% ব্যয় বৃদ্ধির কথা ঘোষণা করল চীন। বেজিংয়ের গ্রেট হল অফ the পিপলে চতুর্দশ ন্যাশনাল কংগ্রেসের তৃতীয় অধিবেশনে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সরকার জানায়, 2025-26 অর্থবর্ষে সামরিক খাতে 24,500 কোটি ডলার খরচ করা হবে। বলিউড ত্যাগ করবেন এই জল্পনা আগেই ছিল ইন্ডাস্ট্রির অন্দরে। এবার কার্যত শিলমোহর দিলেন পরিচালক নিজে। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলি পরিচালক এবং অভিনেতা অনুরাগ কাশ্যপ সাফ জানালেন, মায়ানগরী ছেড়ে তিনি পাড়ি জমিয়েছেন দক্ষিণে। বিখ্যাত সিঙ্গার হানি সিংয়ের বিরুদ্ধে অশ্লীলতা প্রদর্শনের অভিযোগ উঠেছে পাটনা আদালতে। এই অভিযোগের ভিত্তিতে র্যাপারের বিরুদ্ধে দায়ের হলো একটি জনস্বার্থ মামলা। অভিযোগ করেছেন অভিনেত্রী নিতু চন্দ্রা। আগামী 8ই মার্চ রাজ্যে বসছে এবছরের প্রথম জাতীয় লোক আদালত। tripura হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে এই লোক আদালত বসবে। মোট 42টি বেঞ্চে 21,247টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। বিদ্রোহী জোটের অগ্রগতি ঠেকাতে সামরিক জুন্টা সরকারকে 6টি আধুনিক যুদ্ধবিমান দিয়েছে রাশিয়া। এবার ভারতের পড়শি দেশ মায়ানমারে পরমাণু কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের প্রত্যর্পণের নির্দেশ পুনর্বিবেচনার জন্য আমেরিকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন 26/11 মুম্বাই হামলায় অন্যতম অভিযুক্ত তাহাউর রানা। আবেদনপত্রে তিনি লিখেছেন, আমি পাকিস্তানি এবং মুসলিম, তাই ভারতীয় কর্তৃপক্ষ আমার ওপর অত্যাচার চালাবেন বলে আশঙ্কা করছি। আরও বিপাকে বলিউডের পরিচালক রাম গোপাল ভার্মা। তার বিরুদ্ধে মুম্বাইয়ের দায়রা আদালতে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। এর আগে একটি চেক বাউন্সের ঘটনায় আদালত পরিচালককে নোটিশ পাঠায়, কিন্তু তারপরেও আদালতে হাজিরা দেননি রামগোপাল। মামলায় গড় হাজির থাকার দায়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে 200 টাকা জরিমানার নির্দেশ দিল লখনৌয়ের এক বিচার বিভাগীয় আদালত। এক মানহানির মামলায় আদালতে হাজিরা না দেওয়ায় এই পদক্ষেপ করেছেন বিচারক।
যুদ্ধবিরতির জন্য আলোচনায় বসার বার্তা দেওয়ার পরে ইউক্রেনে হামলার মাত্রা বাড়ালো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সেনা। নিশানা করা হলো ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির শহর ক্রিভি রিকে। আমেরিকায় চীনা দূতাবাস যুদ্ধ প্রস্তুতির কথা বলতেই পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাখল মার্কিন প্রশাসন। আমেরিকার প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ জানিয়েছেন, তারাও প্রস্তুত রয়েছেন চীনের সঙ্গে শুল্ক যুদ্ধের আবহে। আমেরিকার এই বার্তা দুদেশের মধ্যে কূটনৈতিক চাপানুতর আরও বাড়ল। তেলেঙ্গানায় ধসে পড়া অন্ধকার সুড়ঙ্গে আটকে রয়েছেন ৮ শ্রমিক এবং ইঞ্জিনিয়ারের উদ্ধার কাজে এবার যোগ দিল কেরল পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর। এরা মানবদেহ বা দেহাংশ খুঁজে বের করতে বিশেষভাবে প্রশিক্ষিত। সুড়ঙ্গে গত ১২ দিন ধরে আটকে রয়েছেন এই ৮ শ্রমিক ও ইঞ্জিনিয়ার। ব্রিটেন সফরে গিয়ে হামলার মুখে পড়লেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। লন্ডনের চ্যাথাম হাউসের সামনে হামলাকারীরা তার গাড়ির কাছে চলে যান বলে অভিযোগ। হামলাকারীরা ভারতের জাতীয় পতাকাটিও ছিঁড়ে ফেলে দেয়। গার্হস্থ্য হিংসার শিকার মহিলারা ১০ দিনের জন্য সরকারি আশ্রয় শিবিরে ঠাঁই পেতে পারেন, এমনটাই ভাবনা চিন্তা করছে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রক। বর্তমানে নিগৃহীতারা ৫ দিন সরকারি শিবিরে থাকতে পারেন। চার্টার বিমানের তুলনায় সামরিক বিমানের খরচ তুলনায় অনেকটা বেশি। অবৈধবাসী বিতাড়নে মার্কিন সামরিক বিমানের ব্যবহার আপাতত বন্ধ রাখল ট্রাম্প প্রশাসন। আগে বাণিজ্যিক চার্টার বিমানে অবৈধবাসীদের ফেরত পাঠাতো আমেরিকা। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন news vanguard.